আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur 99.2 FM।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুপ্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। আজ শুনবেন অনুষ্ঠানের নবম পর্ব। আমাদের এবারের বিষয় নারীর উন্নয়নে নারী উদ্যোক্তার জন্য লোন বা ঋণ সেবা। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি সাদিয়া। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় সম্পর্কে আলোচনা করে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। সৃষ্টি থেকে শেষ অবধির কেন্দ্রে রয়েছে নারী। হাজার রূপ একটি নারী, যেন রহস্যের ভাণ্ডারী। কখনো মা, বোন বা প্রিয়তমা স্ত্রী, তাদের জন্যই সুন্দর ধরণী স্রষ্টার করিগরি। নারী স্রষ্টার এক বিস্ময়কর সৃষ্টি। যদিও নর ও নারী এই দুয়ের মিলিত রূপই সুন্দর ও সাফল্যময় এক পৃথিবী। উভয়ের মিলিত প্রচেষ্টাতে পৃথিবী আজকের এই অবস্থানে এসেছে। শ্রোতা, চলুন জেনে আসি আমাদের আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন এবং একটি কবিতা, বিশেষজ্ঞের পরামর্শ। তুমি দারুণ, তুমি আলাদা, তুমি সুন্দর, আর তাই তো তুমি নারী। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন।
ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বলরামপুর গ্রামের শারমিন সুলতানা নিজের সামান্য জমিতে তিনি ১.৫ বছর আগে কৃষিভিত্তিক কাজের সাথে যুক্ত হন। প্রথম অবস্থাতে মাত্র ১৫০০ মুরগি নিয়ে তিনি একটি খামার পরিচালনা করেন। এই খামার তার জীবনে সফলতার গল্প রচনা শুরু করে, কারণ প্রথম দিকে যে ১৫০০ মুরগি নিয়ে খামারটি শুরু হয়, সেই খামার এখন একটি সফল বাণিজ্যিক খামার। প্রতিদিন এখান থেকে মুরগি যেমন উৎপাদিত হচ্ছে, ডিমও কিন্তু উৎপাদিত হচ্ছে এবং একই সাথে একাধিক জাতের বাচ্চা নিয়ে কিন্তু খামার পরিচালিত হচ্ছে সফলভাবে।
শারমিন সুলতানা একজন সফল উদ্যোক্তা। এবছর তিনি হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড কর্তৃক আয়োজিত হাঙ্গার ফ্রি প্রাইজ পেয়েছেন মহিলা উদ্যোক্তা হিসেবে, সফল উদ্যোক্তা হিসেবে। তিনি নিজে যেমন খামার করছেন, পাশাপাশি অন্যদেরকে খামার করার জন্য উৎসাহিত করছেন। বিশেষত আশেপাশের অনেক তরুণ যুবক তার কাজে উৎসাহিত হয়ে নিজেরাই আত্মকর্মসংস্থানের পথ খুঁজে পেয়েছেন। আসুন একটু শোনা যাক শারমিন সুলতানার গল্প তার নিজের মুখেই।
আমি শারমিন সুলতানা, কালীগঞ্জ থানা, বলরামপুর গ্রামের অধিবাসী। আমার একটা ছোটখাটো একটা ফাউমি জাতের মুরগির খামার আছে। এটা আমি 2018 সালের জুন মাস থেকে শুরু করি। 2017 সালে আমার মাস্টার্স কমপ্লিট হয়ে যায়। তারপর আমি কিছুদিন চাকরির চেষ্টা করি, চাকরি না হওয়ার কারণে ডিপ্রেশনে ছিলাম। তারপরে ভাবলাম যে আমার নিজের কিছু করা উচিত। তখন আমি এই মুরগির ব্যবসাটাকে প্রথমেই সহজ মনে করে শুরু করি, যার থেকে আমি আস্তে আস্তে 2018 জুন থেকে আজ 2019-এর নভেম্বর, এই জার্নিতে আমি মোটামুটি সফল মনে করছি আমি আমার নিজের কার্যক্রম। এই যাত্রা বাংলাদেশের আবহাওয়ার জন্য খুবই উপযোগী। এর মৃত্যু হার খুবই কম, একেবারে কম বলতে 5% বলা চলে। আর এর ডিমের দাম অনেক ভালো পাওয়া যায় বাজারে। তারপরে এর মাংসের দামও ভালো, ডিমেও করা যায়, আবার একসঙ্গে দুইটা এর সুবিধা যে এর থেকে ডিমও নেওয়া যায়, আবার মাংসের সেলও দেওয়া যায়। ডিম নিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আবার এটা বিক্রি করে দেওয়া যায়, সেক্ষেত্রে আর একটু লাভজনক হয়ে থাকে। তো এখন আমি এত দূর যেটুকু করেছি আমার নিজের চেষ্টায় এ পর্যন্ত আসিছি। আরো আমার ভবিষ্যতে আরো বৃহৎ আকারে করার ইচ্ছা আছে ডিমের জন্য, আর তারপরে মাংসের জন্য, যাতে আমি আমার সঙ্গে সঙ্গে আমার আশেপাশের লোকজন উপকৃত হতে পারে। আমার দেখা দেখি আরো খামার যেহেতু তৈরি হয়ে যেতে পারে, তারাও স্বাবলম্বী হতে পারে, বাড়ি কিছু না হোক মহিলারা অন্তত স্বাবলম্বী হতে পারে, এটা আমার ইচ্ছা। এর জন্য আমি আমার দিক থেকে চেষ্টা করছি। তারপরেও যদি আরো সহযোগিতা সরকারিভাবে আমি পাই, সেক্ষেত্রে আমার আরো সফল হতে পারবো বলে আমি ধারণা করি। এক্ষেত্রে আমার কালীগঞ্জ প্রাণী সম্পদ অফিস আছে, সেখান থেকে আমি প্রচুর সাহায্য সহযোগিতা পাই। যশোর সরকারি হাঁস মুরগির খামার আছে, সেখান থেকে আমি সাহায্য সহযোগিতা পাই। এই সব কিছু মিলিয়ে আজকের আমার এই খামার গড়ে উঠেছে। আমার এখান থেকে অনেকেই ডিম নিয়ে যেয়ে ফুটায়ে, আমার পুরো গ্রামের মহিলারা আছে, তারা দেশি মুরগি দিয়ে ডিম ফুটায়ে এই মুরগির চাষ করতেছে। তারাও মোটামুটি হ্যাপি আছে, যার কারণে তারা আবারও আসছে ডিম নেওয়ার জন্য। ডিমের সঙ্গে সঙ্গে যে আমার বাচ্চাগুলো যখন আমার ভ্যাকসিনেশন শেষ হয়ে যায়, তখন আমি লোকের সুবিধার জন্য সেগুলো তাদের কাছে বিক্রি করি। আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এখানে আরো বড় বৃহৎ আকারে মুরগির খামার করতে চাই, ইনকিউবেটর করতে চাই, যার আমার ডিম যাতে আমি এখান থেকে ফুটায় লোকজনের বাচ্চা দিতে পারি, লোকের সুবিধা হয়, যাতে অল্প পয়সায় তারা পেয়ে কিছু করতে পারে নিজেরা। তার কারণে আমি নিজে মেশিন কিনে নিজে খাবারটা তৈরি, মানসম্মত খাবার তৈরি করার চিন্তা আছে আমার।
শারমিন সুলতানা শুধুমাত্র যে মুরগির খামার করছেন বা সামাজিক কর্মকাণ্ড করছেন তা কিন্তু না, নিজের 15 কাঠা জমিতে তিনি কচু উৎপাদন করছেন, তাছাড়াও কিন্তু তিনি অন্যান্য উৎপাদনমুখী কাজে যুক্ত। প্রান্তিক জায়গাগুলোতে তিনি নানা রকমের শাকসবজি চাষ করছেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে একজন সফল উদ্যোক্তা হিসেবে তিনি অনুঘটকের ভূমিকা পালন করছেন, মানুষের ভেতরে জ্ঞান বিতরণ করছেন এবং মানুষের ভেতরে নতুন নতুন ধারণাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। শারমিন সুলতানার মতো উদ্যোক্তারা যদি এরকমভাবে এগিয়ে আসেন এবং তারা যদি স্বীকৃতি পান এবং তাদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে সারা দেশটাই শারমিন সুলতানার মতো সফল উদ্যোক্তায় ভরে যেতে পারে এবং তাহলে আমাদের এই দরিদ্র পীড়িত অঞ্চলগুলো আরও অনেক বেশি সফল হতে পারে এবং তারা কিন্তু প্রত্যেকেই নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে পারে কৃষিভিত্তিক কাজের মধ্য দিয়ে।
সমাজ বদলে যাচ্ছে, তাই বদলাতে হবে সমাজের মানুষের মানসিকতাও। আর সমাজের মানুষের চিন্তা ভাবনা পরিবর্তনের সর্বপ্রথম প্রয়োজন নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন। তাই এগিয়ে আসুন সকল নারী, গড়ে তুলুন নিজের পরিচয়।
নারী তবু পায়নি আজও সমান অধিকার, নারী কেন পেল না আজও মানবাধিকার? একই সমান শ্রম দিয়ে সে পায় না সমান দাম, একই সমাজে বসত তবু পাইল না সুনাম। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি কবিতা।
নারী তুমি মহান, উচ্চ তোমার স্থান, কোরআন হাদিসে আছে তার প্রমাণ। মা হয়ে করো জীবন দান, গৃহিণী হয়ে গড় সংসার স্বর্গ সমান। নারী তোমার আঁচলে পৃথিবী, পায়ের নিচে স্বর্গ, তুমি শক্তিমান, তোমার কোলে কল্য তুমি অমূল্য, শ্বাস প্রশ্বাসেও আছে তোমার অবদান। নারী তুমি দেবী, তুমি মহান, তুমি অতুলনীয়, তুমি স্রষ্টার মহৎ দান, তুমি মোহনীয়, সহন করো না অপমান। নারী তুমি নও কারো অবহেলার পাত্র, চাইলে তুমি পারো আরশ কাঁপাতে, চাইলে তুমি পারো মৃত্যুর মুখ থেকে দম কেড়ে রাখতে। নারী তুমি মহান, ওঠো তুমি বর্বরতার বুক ফেড়ে কেড়ে নাও তোমার অধিকার। এই মানব সৃষ্ট অন্ধকারের কলিজা ছিঁড়ে ছিনিয়ে নাও তোমার মান সম্মান। নারী তুমি মহান।
তোমাকে করেছে মহিমান্বিত, দানিয়ে তোমায় মায়ের রূপ, তোমারই চরণে রয়েছে লুকায়ে পরকালের সর্বসুখ।
হে নারী, পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল আর সবচেয়ে বর্ণময় কবিতার চেয়েও আকর্ষণীয় তুমি। প্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এই পর্যায়ে শুনে আসি বিশেষজ্ঞের পরামর্শ।
তো এই জায়গায় আমি একটু বলি, আসলে নারীদের প্রথম দরকার হচ্ছে নিজের মনোবলকে শক্তিশালী করা এবং শক্তিশালী ভাবে সে যে কাজ করতে পারে, শক্তিশালী ভাবে সে যে কাজ করতে পারে, এই কাজের যে মন মানসিকতাটা, যে আমি একজন নারী, আমি ঘরে বসেই অনেক কিছু তৈরি করতে পারি, যার কারণে কিন্তু এখন অনেক নারী উদ্যোক্তা তৈরি হয়েছে। তো প্রথমে আমি বলি, নারী উদ্যোক্তা প্রথমে কিন্তু কেউ ফান্ড দিতে চায় না যে আসলে প্রজেক্টটা চলবে কিনা কিংবা সামনে আগানো যাবে কিনা। তো সেই ক্ষেত্রে তারা অনেক সময় তারা একটা ব্যাংকের সাহায্য নিতে পারে। আমার কাছে যেহেতু মনে হয় একটা ব্যাংকের সাহায্য নিতে পারে, যে ব্যাংকের মাধ্যমে উদ্যোক্তাদের প্রচুর পরিমাণ ঋণ দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে প্রথমে আগে নিজের পুঁজি কি আছে, আমি ব্যাংকও যেতে চাই না, আমি অন্য কোথাও যেতে চাই না, আমি প্রথম নিজের 10 টাকা নিয়ে আমি পুঁজি শুরু করি, কিংবা নিজের 2000 3000 টাকা নিয়ে খুব ছোট আকারে আমি পুঁজি দিয়ে শুরু করি। তারপর যদি দেখি আমার এটা খুব ভালোভাবে আগাচ্ছে, তখন আমি ব্যাংকের কাছে সহযোগিতা চাই। আর না হয় এখানে অনেকগুলো এনজিও আছে যারা নারীদের উদ্যোক্তাদের, নারী উদ্যোক্তাদের সহযোগিতা করতেছে। আরেকটা যেটা বলি যে আমাদের সমাজ কল্যাণ সংস্থা থেকে কিন্তু নারীদের এই ব্যাপারটা অনেক সহযোগিতা করা হয়, মহিলা অধিদপ্তর থেকে এই নারী উদ্যোক্তাদের ব্যাপারে অনেক সহযোগিতা করা হয়। বর্তমানে প্রধানমন্ত্রী যে কাজটা করে দিয়েছেন নারী উদ্যোক্তাদের, উনি অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে গেছেন। ব্যাংক বলেন, এনজিও বলেন, সমাজ কল্যাণ বলেন, মহিলা অধিদপ্তর বলেন, প্রতিটা সেক্টরে এই উদ্যোগী নারীরা আগায় যেতে পারতেছে। তো আমার মনে হয় এটা তারা যদি চায়, প্রথম তার নিজের পুঁজি ভেঙে, কিছুটা পুঁজি ভেঙে তারা শুরু করুক, পরবর্তী যদি তারা এটা রান করাতে পারে তাহলে হয়তো বিশাল আকারে আপনার ওই ব্যাংকের মাধ্যমে, এনজিওর মাধ্যমে, সমাজ কল্যাণের মাধ্যমে অথবা মহিলা অধিদপ্তরের মাধ্যমে।
আমাদের সমাজের নারীরা আজকাল পিছিয়ে নেই। তারা শুধুমাত্র তাদের ইচ্ছে শক্তির জোরে অল্প পুঁজি দিয়েও নিজের কর্মসংস্থান তৈরি করছেন, আবার অন্যদেরও অনুপ্রাণিত করছেন। আমাদের দেশের বর্তমান চাকরি ব্যবস্থায় অনেক শিক্ষিত নারীরাও নিজের কর্মসংস্থান তৈরি করতে পারছেন না।
হে নারী, সমাজ গড়ার কারিগর তুমি, তোমারই মুঠোয় বিশ্বসুখ। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। অনুষ্ঠানটি আমলা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত। অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর 99.2 FM এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সাদিয়া। অনুষ্ঠানের আগামী পর্ব শুনতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান।
সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা অপরাজিতার এই আয়োজনে সাথে ছিলাম। উপস্থাপনায় আমি সাদিয়া, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর 99.2 FM।